হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আসছি পিচুরিয়া ঈদগাহ মাঠ প্রাঙ্গণে। সেখানে আজকে বিবাহিত অবিবাহিত খেলা হচ্ছে, আর এখানে সবাই সমবেত হয়েছে। আর এখানে হ্যালো হাইরুল, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আজকের খেলার খেলা যে হবে, হ্যাঁ, এটার মধ্যে কি জিতার একটা সম্ভাবনা নিয়ে কিছু বলো।
ইনশাল্লাহ অবিবাহিত আজকে সাত আট গোলে জিতবে, এটা আমার আশা।
ও ঠিক আছে। হাবিব, তুমি কিছু বলো। কি বুঝতে পারছি তোমাদের এই একই অবস্থা। হ্যাঁ ভাই, এদিকে তাকান, নাম কি জানি?
হৃদয়।
হৃদয়। তাহলে খেলার সম্পর্কে কিছু একটা বলো যে আজকে জিতার কি সম্ভাবনাটা আছে?
সম্ভাবনা ও তারিখে আমরা খাইছি, এ তারিখে ইনশাল্লাহ দাঁড়ানোর শোধানোর চেষ্টা করব।
এবার তো এবার তো এবার তো বিবাহিতরা চাইতেছে যে এবার আরো গোল দিয়ে জিতবো। তো তোমার ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমরাও মোটিভেশন হয়েছি।
এখানে বিবাহিত প্লেয়ার যারা আছে সবটি এখানে একত্রিত হয়েছে, সমবেত হয়েছে, এখানে সবাই আছে দেখেন।
আজকে সব তেরাটা হয়ে যাবো।
আসসালামু আলাইকুম ভাই।
তাহলে হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে তো ওই অবিবাহিতরা যারা আছে তারা তো চাইতেছে যে আপনাদেরকে আজকে যেমনি করে হোক হারাবে, তাদের ফুল টিম নিয়ে আসছে। আপনাদের এখন আপনাদের কি করা উচিত, মানে আপনাদের কি জিতার কোনো সম্ভাবনা আছে এরকম?
তাদের ফুল টুল আমরা গন্তায় ধরি না, আমাদের যে প্লেয়ার এগুলা কুড়াল মার্কা প্লেয়ার, হ্যাঁ কোনো সমস্যা নাই।
যুদ্ধ হবে। হ্যাঁ, কুড়াল মার্কা।
তারা কেন মেসি নেইমারকে কেন না নিয়ে আসে?
ওনারা তো বলতেছে অত্যন্ত শ্রম দিয়ে আজকে খেলবে মাঠে। হ্যাঁ, শ্রম দিয়ে খেলবে এবং কি কাল গতবার যে ওনারা যে হারছে, ঠিক আছে, এবার তা করবে না। ওদের টিমটা অন্যরকম ভাবে সাজানো হয়েছে, কিন্তু আপনাদের টিমটা কীরকম ভাবে সাজাচ্ছেন?
এটাকে আমরা দয়া মায়া করেছি। গত ম্যাচে আমরা ছয়টা গোল দিয়েছি, তো ছয়টা গোল দেওয়ার ওটা আমরা মানবতা দেখিয়েছি, কিন্তু এবার চেষ্টা করব যে দশটা বা ডাবল, মানে ওদের একটা চরম শিক্ষা আমরা দিয়ে দিব আজকে। দশটা সর্বনিম্ন আমরা দশটা গোল দিব তাদের। এরপর জানো আমাদের সামনে আর কোনদিন মাথা উঁচু করে এইভাবে মাঠের মধ্যে সাহস দেখার স্পর্ধা না পায়।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার নাম? হ্যাঁ হুম ভাই, তাহলে টিমের প্রতি আপনার কীরকম কি একটা আত্মবিশ্বাস আছে?
আত্মবিশ্বাস, ওরা বলছে খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ, আপনার কি আত্মবিশ্বাসটা আছে যে টিমটা কি জিতবেই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার আসছি গোলকিপার। আমাদের বিবাহিত দলের অত্যন্ত একজন ট্রাম্প কার্ড হিসাবে যাকে ধরা চলে, সেই হচ্ছে গোলকিপার। আচ্ছা, আপনি এই টিমের জন্য মানে কতটা একটা মানে নিজেকে আত্ম ইয়ে রাখতে চাইতেছেন?
আমি আজকে আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো যাতে আমার হচ্ছে টিম জিতে, ইনশাল্লাহ আমরা জিতবো।
Thank you. এখানে আছে সিয়াম, যে গত ম্যাচে ছিল না, কিন্তু এই ম্যাচে প্রচুর এক্সারসাইজ করার মাধ্যমে সে এখন মাঠে আসছে। তো আপনার কি ম্যাচটা কি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন নাকি জিতার জন্য একটা ই আছে, আত্মবিশ্বাস আছে?
না, আমরা আসলে মূলত মাঠে আসছি এখান থেকে জয় ছিনিয়ে নেওয়ার জন্য। ইনশাল্লাহ তারা যেমনই প্রস্তুতি গ্রহণ করুক, আমাদের প্রস্তুতি তাদের তাদের চেয়ে অনেক স্ট্রং। আমরা খেলার মাধ্যমে আমাদের পরিচয় তুলে ধরবো ইনশাল্লাহ।
Thank you, thank you. এখানে আছে অবিবাহিত সকল প্লেয়ার কানায় কানায় মাঠে ভর্তি, যেখানে বিবাহিতরা বলে দিচ্ছে আমাদের যে যেমনি করে হোক অবিবাহিত প্লেয়ারদের আমরা হারাবই। এবার আমি আসছি এই বিবাহিত ও অবিবাহিত প্লেয়ারের কোর্স যিনি যিনি হচ্ছেন নাজমুল। আমি নাজমুলকে কিছু প্রশ্ন করার জন্য কিছু প্রশ্ন করছি। তো ওনারা বলছে, বিবাহিত টিমরা বলছে যে আজকে যেমন করেই হোক অবিবাহিত ছেলেদেরকে আমরা হারাবই। ওরা এইরকমভাবে একটা প্রস্তুতি নিয়ে আসছে। তো আপনাদের প্রস্তুতি কীরকম?
আমাদের প্রস্তুতি আজকে একশো পার্সেন্ট আছে। বিবাহিত টিমের প্লেয়ার সবগুলা সান্ডা খেয়ে আসছে, কিন্তু সমস্যা নাই, আমরা এমনিতেই ফিট আছি। আমাদের অবিবাহিত পোলাপান সবসময় অ্যাক্টিভ আছে, বিবাহিতদেরকে ফোন করেও আনা যায় না, তারা বিছনায় কোনোভাবেই ছাড়তে চায় না, কিন্তু আমার অবিবাহিত পোলাপানগুলা সবসময় অ্যাক্টিভ।
ও
আজকের ম্যাচে পুরা মাঠে আগুন ধরবো।
তো বিবাহিতরা বলছে যে আপনাদের নাকি এর পরের আগের ম্যাচে তো সাতটা গোল ছয়টা গোল দিছিল, এবার নাকি সাতটা দেওয়ার পরিকল্পনা করছে।
আমাদের
তো আপনাদের কি?
ছয়টা গোল আমরা খাইছিলাম স্বীকার করি, কিন্তু ওটা একটা মানে ভুল বোঝাবুঝিতে হয়ে গেছিল। ওইটার প্রতিশোধ হিসেবে আজকের ম্যাচ আমরা খেলতে যাচ্ছি।
হ্যাঁ,
আজকে আমরা ছয়টার পরিবর্তে বারোটা দেওয়ার সম্ভাবনা আছে।
এখানে ট্রাম্প কার্ড হিসেবে হৃদয় আছে, আছে হচ্ছে খায়রুল। তো হৃদয়, তো এবার কি ম্যাচটা কি জিতার কি আছে?
আশা করি আমরা আজকে অনেক সর্বোচ্চ প্লেয়ার নিয়ে আসছি, আজকে আমরা দুই হালি দেব।
দুই হালি, ঠিক আছে। এইখানে আরেকজন ট্রাম্প কার্ড হিসেবে আছে। তো আপনি গত ম্যাচে তো ছিলেন না, তো গত ম্যাচে তো ওনারা গোল খাইছে হলো ছয়টা। তো এইবার এইবার এই ম্যাচে আপনাদের কি বিবাহিতদের হারানোর কি একটা ই আছে, শক্তি আছে?
সাতটা দিমু এবার, সাত গোল দিমু, সাত গোল দিমু। শক্তি মানে এটা কিনে কোনো কথা কইলেন? সাত গোল দিমু।
সাত গোল, ও ঠিক আছে। এই পাশে আরো আছে, সবাই আছে।
সবার মন্তব্যই সেম, সবার মন্তব্যই সেম, সাতটা সবার মন্তব্য এক।
হ্যাঁ, সাতটা। আচ্ছা, দেখা যাক খেলার শেষে ফলাফল বের হবে, খেলার মাঠেও দেখা যাবে কে কীরকম খেলছে। আমি এই বলে এখানেই শেষ করছি, খেলার মধ্যে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম।